কৈচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বগুড়া সদর, বগুড়া। এই বিদ্যালয়ে আমার শিক্ষা জীবন শুরু হয়, হাতে খড়ি এখানেই। এই যে মাঠটি দেখতে পাচ্ছেন এবং পেছনে যে ভবনটি, আমি এই স্কুল থেকে চলে যাওয়ার পরে এই ভবনটি হয়। আর আমার এই পেছনে দেখেন, এই জায়গা আগে টিন শেড একটি ভবন ছিল। এই টিন শেড ভবন ভেঙে তার আগে এখানে মাটির ভবন ছিল, মাটির দেয়াল, একতলা ভবন ছিল। এখন এই সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে রোম হয়েছে। আর এই যে মাঠ, এই সুবিশাল মাঠ, এখানে পাশে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, কৈচর সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা, বগুড়া সদর, বগুড়া। এই সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার এই টিন শেড সেমি পাকা ঘরগুলো, এখানেও ক্লাস হয়, এই পাশেও ক্লাস হয়। আর এই মাঠে বার্ষিক ওয়াজ মাহফিল এবং বিভিন্ন সময়ে মানুষের মারা গেলে জানাজা, পাশাপাশি এখানে অত্র এলাকার ছেলেপেলে তারা খেলাধুলা করে এই মাঠে। এই একমাত্র মাঠ আমাদের এই কৈচর গ্রামের কৈচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই যে ছেলেপেলেগুলো এখানে খেলে প্রতিনিয়ত।
অত্র কৈচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণের জন্য প্রায় সাতাশি লক্ষ টাকা অধিক বরাদ্দ এসেছে। এটা নিয়েই সমস্যা হয়েছে যে ভবনটি কোথায় নির্মাণ করা হবে।
তো এখানে ভবন নির্মাণ নিয়ে এক পক্ষ বলছে এই পাশে ভবন নির্মাণ করতে, আর এক পক্ষ বলছে এই বিল্ডিং ভেঙে এখানে পাঁচতলা ভবন করা হোক। তো এই ক্ষেত্রে দুটি পক্ষ এখন সামনাসামনি দাঁড়িয়েছে। অনেকে বলছে
ঘটনা হয়েছে যে স্কুল নিয়ে স্কুল ভাঙ্গা হবে, বিল্ডিং হবে, বিল্ডিংয়ের বিল্ডিংয়ের এখন দুই পক্ষ হয়ে গেছে। দুই পক্ষ হওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে জননিরাপত্তা হুমকি স্বরূপ, এখন কোনো সমাধানে আসতে পারতেছে না। এটা আমার মনে করি যে শিক্ষা মন্ত্রণালয়, টিএনও আছে, এনারা যদি হস্তক্ষেপ করে তো এটা সহজে সমাধান হওয়া সম্ভব।
মিটিংয়ে একদিন আনো, মিটিংয়ে শ্যামাপাড়াও সবার ছিল, শ্যামাপাড়াকে খবর দিয়েছিল। শ্যামাপাড়া আসা মাঠ ছোটো করে দিবি না বাদি, বুঝলা? তখন আমাদের লোকজন সগলি বসে করলো যে মাঠ যান ছোটো করে দিবি না, তাহলে এই মোড়া সাইড দেয় করা হোক, তাহলে বিল্ডিং ভাঙ্গা লাগবে, বুঝলা? কেউ বিল্ডিং ভাঙ্গার পক্ষ, আবার কেউ অপক্ষ, কেউ পশ্চিমা মোড়া করবি, কেউ বিল্ডিং করছে যে খানিক ভাঙ্গা ওরই সাথে করা হবে। এই পর্যন্ত আমি জানি, বা তারপরে কি হচ্ছে আর আমি জানি।
প্রত্যেক এলাকাতেই কিছু লোক থাকে তারা ভালো কিছু হোক এটা চায় না।
তারা বলছে এই পাশে বিল্ডিং করা হোক, আমাদের এখানে কোনো মাঠের দরকার নাই, শহরের মধ্যে অনেক স্কুলে মাঠ নাই, আমাদের মাঠ না থাকলে কি হবে। আর এক পক্ষ বলছে আমাদের মাঠ নষ্ট হতে দেওয়া যাবে না। এলাকার সিংহভাগ মানুষ বলছে যে এলাকার যাতে মাঠ নষ্ট না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
আমরা চাই যে আমাদের ভবনটাও, নতুন ভবনটাও হোক, মাঠটাও যাতে ঠিক থাকে। এটা ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠটা আমরা নষ্ট করতে চাচ্ছি না। তাই আমাদের পুরাতন বিল্ডিংটাকে ভেঙে আবার নতুন বিল্ডিংটা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং সকলের এই এই বিষয়ে সহযোগিতা চাচ্ছি।
আর এই বিল্ডিং ভেঙে এখানে পাঁচতলা ভবন করা হোক, এই মতামত অনেকে দিচ্ছে। এই বিষয়ে আরও আমি বিস্তারিত কথা তুলে ধরব। অত্র কৈচড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, তার সাথে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হন নাই।
আসসালামু আলাইকুম। কৈচর সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো তিয়াত্তর সালে জাতীয়করণ হয়। তার পূর্বে এখানে ফোরকানি মাদ্রাসা ছিল। ফোরকানি মাদ্রাসার নামে ছয় শতক জমি রেজিস্ট্রি দলিল ছিল। সেই সময় হাজী মহিতুল্লাহ সর্দার সাহেব উনি ওই জমিটা দান করেন। তখন কমিটি এটাকে জাতীয়করণের জন্য লেখালেখি করে এবং জাতীয়করণ হয়। পরবর্তীতে আরও এগারো শতক জমি দলিল করে দেওয়া হয় এবং আরও কিছু জমি সেখানে দলিল করে দেওয়া হয়। তো সরকারি নিয়ম অনুযায়ী যখন একটা প্রতিষ্ঠান জাতীয়করণ হয় তখন তার চেয়ার, টেবিল, বেঞ্চ, শিক্ষক, জায়গা জমি সহ সবগুলোই জাতীয়করণ হয়। তাহলে ওই যে ছয় শতক ফোরকানি মাদ্রাসার নামে ছিল সেটা কিন্তু মূলত প্রাথমিক বিদ্যালয়ের বরাবরই চলে যাবে এবং পরবর্তী যে দলিলগুলো দিচ্ছে সেটাও প্রাথমিক বিদ্যালয়ের বরাবর চলে যাবে। তো বিভিন্ন সময় বিভিন্ন প্রধান শিক্ষক সাহেব আসেন, তারা দলিলগুলো ঠিকভাবে সংরক্ষণ করেন নাই। এবং এখানে একটা কথা বলা দরকার যে প্রাথমিক বিদ্যালয়ে যখন জাতীয়করণ হয় তারপরে ওখানে আবার একটা মাদ্রাসা গড়ে ওঠে। তারা দাবি করে পূর্বের যে ছয় শতক জায়গা ছিল ওটা মাদ্রাসা, কিন্তু মূলত ওটা যখন ফোরকানের থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় ডাইভার্ট হয়ে গেল তখন জায়গাটা কিন্তু আর ওই মাদ্রাসার থাকলো না, জায়গাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আওতায় চলে আসলো। তো এখন যে জটিলতা বাড়ছে বিল্ডিং করা নিয়ে, অনেকেই মাঠটাকে নষ্ট করে বিল্ডিং করতে চাচ্ছে। কৈচর গ্রামে এটা একমাত্র মাঠ ছেলে মেয়েদের খেলাধুলা করার জন্য। বিভিন্ন সময় এখানে সভা হয়, ধর্মীয় সভা, এবং অত্র গ্রামের জানাজা এখানে হয়, যার জন্য ওখানে মাঠটাকে সংরক্ষণ করা দরকার। তা আমার বক্তব্য যে মাঠটাকে ঠিক রাখে প্রাথমিক বিদ্যালয় বিল্ডিং গড়ে উঠুক, মাদ্রাসা থাক, দুটা প্রতিষ্ঠানই থাকবে শিক্ষার জন্য। এটা সুষ্ঠুভাবে যাতে সমাধান করা যায় সেই দিকে অগ্রসর হয় আমাদের উচিত আর কি।